পাবনা শহরে দেখতে যাব মা, তুই আমাকে দোয়া হইরে দে, ও মা দোয়া হইরে দে, মা তুই আমাকে দোয়া হইরে দে। পাবনা শহরে দেখতে যাব মা, তুই আমাকে দোয়া হইরে দে, ও মা দোয়া হইরে দে, মা তুই আমাকে দোয়া হইরে দে। খুঁটির বিদিন টাহা থুইছিস আমাকে নিয়ে দে মা, তুই আমাকে দোয়া হইরে দে, ও মা দোয়া হইরে দে, মা তুই আমাকে দোয়া হইরে দে। পাবনা শহরে দেখতে যাব মা, তুই আমাকে দোয়া হইরে দে, ও মা দোয়া হইরে দে, মা তুই আমাকে দোয়া হইরে দে। মেন্টালের ওই পাগল দেখবে কত মানুষ যায়, কত পাগল মনের সহে ফরিন্দি গান কয়। মেন্টালের ওই পাগল দেখবে কত মানুষ যায়, কত পাগল মনের সুহে ফরিন্দি গান কয়। আমিও সে গান শুনবো লোট বাই দে মা, তুই আমাকে দোয়া হইরে দে, ও মা দোয়া হইরে দে, মা তুই আমাকে দোয়া হইরে দে। পাবনা শহর দেখতে যাব মা, তুই আমাকে দোয়া হইরে দে, ও মা দোয়া হইরে দে, মা তুই আমাকে দোয়া হইরে দে। আব্বা গেল শহের মদি দেখা হইলে না, যাওয়ার সময় দুইটা টাহাও ধরিয়ে দিলে না। আব্বা গেছে শহের মদি দেখা হইলে না, যাওয়ার সময় দুইটা টাহা ধরিয়ে দিল না। যদি ঠাহে ও দুই টাহাও দুই টাহাও দে মা, তুই আমাকে দোয়া হইরে দে, ও মা দোয়া হইরে দে, মা তুই আমাকে দোয়া হইরে দে। পাবনা শহর দেখতে যাব মা, তুই আমাকে দোয়া হইরে দে, ও মা দোয়া হইরে দে, মা তুই আমাকে দোয়া হইরে দে। ফুটির বিদিন টাহা থুইছিস আমাকে নিয়ে দে মা, তুই আমাকে দোয়া হইরে দে, ও মা দোয়া হইরে দে, মা তুই আমাকে দোয়া হইরে দে।